আমাদের আদর্শ হচ্ছে বাংলায় শিল্প চাই, যুব সমাজকে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের নতুন নতুন মুখ চাই। সেই পুরাতন মুখ, বাবার বাবার ছেলে নেতা হবে, এই মুখ, এই পরিকাঠামোটাকে সরিয়ে নতুন যারা যুবক আছে তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম। এবং শিল্প ছাড়া বাংলার ভবিষ্যৎ নেই, শিল্প বাংলায় দরকার, বিগ স্কিল, স্মল স্কিল এবং ভাতা এবং যেভাবে টাকা নষ্ট করছে এই টাকাকে সঞ্চয় করে বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর আমাদের পরিকল্পনা আছে, বিভিন্ন ওই ফান্ডে আমরা সরকারি কোনো কারখানা লাগিয়ে এমপ্লয়মেন্ট তৈরি করতে চাই নতুন নতুন। এবং যারা লেবার মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গা থেকে লেবার সাপ্লাই হচ্ছে, মানে যেভাবে গরু ছাগল সাপ্লাই হয় সেইভাবে লেবার সাপ্লাই হচ্ছে বাংলা থেকে মহারাষ্ট্র এবং গুজরাটে, সেই মানুষগুলোকে আমরা এখানে এনে কাজ দিতে চাই। এবং IT সেক্টরকে যেভাবে ধ্বংস করেছে বাংলার বুকে, আজ ব্যাঙ্গালোর IT hub হয়েছে, আমাদেরও পরিকল্পনা আছে IT সেক্টরে ম্যানেজমেন্টের সাথে সরকারে এলে কথা বলে পে স্কিল বাড়ানো, আরও বিভিন্ন IT hub আনা, বিভিন্ন যারা ফরেন কোম্পানি আসছে, যারা এখানে চাইছে কোম্পানি লাগাতে কিন্তু অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে এখানে ল্যান্ড ব্যাংকের সমস্যার জন্য, আমরা তাদেরকে ল্যান্ড ব্যাংক তৈরি করে দিয়ে এখানে শিল্পটাকে আরও বাড়াতে চাই। আজকে যদি চাকরি না থাকে সেই ছেলের বিয়ে হবে না, সংসার হবে না এবং বাংলার ভবিষ্যৎ যুবকদের খুব খারাপ আগামী দিনে। তো সেইগুলোকে ঠিক করা আমাদের নৈতিক কর্তব্য। যখন আমার তৃণমূলের সাথে লড়াই, এরপর আমরা 294কেই টার্গেট করে চলছি এবং 294 সিটের মধ্যে এবার কারা মুখ বেরোবে সেটা তো আগামী দিন বোঝা যাবে। এই কয়লা চোর, গরু চোর, হ্যাঁ, তৃণমূলে থেকে বিজেপির সাথে সেটিং করে, দিনে বিজেপি করে, রাতে তৃণমূল করে, আবার তৃণমূল থেকে ভাবনা চিন্তা করে অনেক তো কামিয়ে নিয়েছি, ইডি সিবিআইয়ের ভয় আছে, আবার বিজেপি যাবো। এইসব ডিসলয়ালিটি পার্সন আমার কাছে চাই না, কারণ তারা আমার দলে এলে দুদিন পর অন্য দলে চলে যাবে। লয়াল পার্সন চাই, আমরা নতুন মুখকে নেতা বানাতে চাই, মানে নেতা অল welcome, কিন্তু আমাদের কাছে সব থেকে প্রেফারেন্স হচ্ছে নতুন মুখ, যারা নতুন নেতা, আমরা নেতা ক্রিয়েট করতে চাই। তৃণমূলে যে কোনো চাকরি পেতে গেলে 15 লাখ 20 লাখ সরকারি চাকরি পেতে গেলে আমরা ধরুন 10 কোটি মানুষ আছে, 10 কোটির মধ্যে যদি 2 কোটি মানুষও আমাদেরকে 100 টাকা করে মেম্বারশিপ ফান্ড দেয়, কিসের জন্য দেবে আপনি বলবেন?
আমি বলবো তারা যদি দেয়, আমাদের সরকার যদি সেই ফান্ড নিয়ে আমাদের স্বচ্ছতার সাথে তারা ফান্ড দেবে, সেই ফান্ড কোথায় ইউটিলাইজ হচ্ছে, কত ইনপুট হচ্ছে, কত আউটপুট হচ্ছে, তার total audit after 3 months 3 months। এটা শুধু দলীয় নয়, আমরা যদি সরকারেও আসি, সরকারও আমাদের এই সিস্টেম থাকবে যে অডিট সিস্টেম থাকবে যে আমাদের কত আয় এবং কত কি ব্যয় এবং কীভাবে হচ্ছে, এটা জলের মতো পরিষ্কার থাকবে। স্টেট কমিটির একটা ফেডারেল স্ট্রাকচার রেডি হবে, যেটা টেম্পোরারি, তাদের সাথে আমরা বসবো এবং আমরা পদযাত্রার একটা ভাবনা চিন্তা আছে আমাদের সাউথ বেঙ্গল থেকে শুরু করে North Bengal before the Durga Puja and after the Durga Puja. আমাদের কর্মসূচি হচ্ছে ঝাড়গ্রাম থেকে শুরু করে শেষ হবে ডায়মন্ড হারবার, কারণ ডায়মন্ড হারবারকে আমরা গড় বানিয়েছি। আমরা আইডেন্টিফিকেশন করব যে কোন কোন আধিকারিক দুর্নীতি, কারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতামন্ত্রী ছিল তাদেরকে জেলযাত্রা, তাদেরকে যারা সাহায্য করেছে আধিকারিক তাদের জেলযাত্রা, এবং যেসব মাফিয়া আছে।